শীতের দিনের সকালের এক কাপ গরম গরম চা আর তার সাথে তোমাদের সাথে নিয়ে শুরু করে দিচ্ছি আজকের ব্লগ। সুপ্রভাত বন্ধুরা, আমি বিউ, আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ, সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে। আজকের বারটা হচ্ছে সোমবার, আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল 7টা। এখন থাকতেই তোমাদের সাথে নিয়ে শুরু করে দিচ্ছি আজকের ব্লগ। তো সকাল 7টার সময় তো দেখলেই তখন চা খাচ্ছিলাম, তারপর কিন্তু মানে তার আগে মেয়েটাকে দিয়ে এসেছি, চাটা খেয়ে নিয়ে খুব তাড়াতাড়ি করে সংসারের সমস্ত কাজ আর কি মিটিয়ে নিয়ে একদম আজকে স্নান করে নিয়েছি জানো তো, কারণ আজকে মেয়েটার স্কুল যাওয়ার কথা আছে, তো সেই কারণে গত সোমবার তো যেতে পারিনি, জানি না আজকেও যেতে পারবে কিনা, তবে স্কুল যাবে তো সেই প্রস্তুতির জন্য আর কি তাড়াতাড়ি করে মানে আর কি টিফিনটা করে নিলাম স্নানটা করে উঠে। তো টিফিনটা করা থাকলে ও পড়তে থেকে আসলে এখন জানি না স্কুল যাবে কিনা, তবে আমার তরফ থেকে তো আমি সমস্তটা রেডি করে রাখি। এখন স্কুল যাবে যদি এসে বলে তখন ধরফর করে ওই কোনটা করব কোনটা করব না ভেবে উঠতে পারবো না, সে কারণে আজকে কিন্তু তাড়াতাড়ি করেই আর কি বলতে পারো তো টিফিনটা যেমন প্রত্যেক দিন আর কি রেডি করি তো সেইভাবেই রেডি করে দিলাম। আর এখন দেখো কয়েকটা বাসনপত্র ছিল, এদিকে জলখাবারটা বসিয়ে দিয়ে মানে চাউমিনটা করব, ওই সবজিপাতিগুলো ভাজতে দিয়ে আর কি গ্যাসটা একটু আস্তে করে দিয়ে যে কটা বাসনপত্র আর কি মানে মাজা ধোয়ার পর শুকিয়ে গিয়েছিল আর কি, এগুলো হচ্ছে গতকাল রাত্রের মাজা বাসনপত্র, তো এগুলো আর কি রাত্রে আমি মেজে রেখে দিই, তো এগুলো শুকিয়ে গেছে একদম জল টল ঝরে, তো এগুলোকেই আর কি ঠিকঠাক করে জায়গাটা জায়গায় গুছিয়ে রাখছি। আর এখন দেখো এই ঝুড়ির মধ্যেও অনেক কিন্তু বাসন আছে, ওগুলোতে কিন্তু একটু একটু জল আছে, আর ওগুলোর মধ্যে বেশিরভাগই কিন্তু এখন আমার রান্নার জন্য কাজে লাগবে। মানে এই এখন হয়তো এই যে চাউমিনটা করে হয়তো একটাতে রাখবো, তরকারিটা করে একটাতে রাখবো, তাই ঝুড়িতে আছে থাক, যখন আবার টিফিন টিফিন খাওয়া দাওয়া হবে আর কি জল খাবারের পর যে কটা লাগবে সে কটা আর কি ওপরে রেখে কাউন্টার টপের ওপর রেখে বাকিটা আবার সাজিয়ে দেবো। কি বলতো, যতই রাত্রে কাজ গুছিয়ে রাখি না কেন, যতই ভোর থেকে উঠে কাজ করি না কেন, টুকটাক কাজ কিন্তু সংসারের মধ্যে প্রায় বলতে পারো সারা দিন ধরেই লেগে থাকে। যতক্ষণ না পর্যন্ত ওই দুটো চোখের পাতা এক হচ্ছে, মানে শুতে যাচ্ছি যতক্ষণ না পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত কিন্তু কিছু না কিছু কাজ দেখবে তুমি চোখের সামনে হাজির হয়ে যাচ্ছে। তুমি যতই চারিদিকটা গুছিয়ে গাছিয়ে একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে ভাববে যে না এখন আর কিচ্ছু করবো না, দেখবে কোথার থেকে কাজ চলে আসছে। কোনো সময় জানো তো মানে ইগনোর করি, মানে আমি দেখেও হয়তো দেখি না যে দূর পরে করব। আমাদের গৃহবধূদের দেখবে মানে আমাদেরও না একটা কোথাও দিন শেষে গিয়ে কোথাও মানে কোনো একটা সময় দেখবে আমাদেরও না একটা মোটিভেশনের প্রয়োজন পড়ে। যেহেতু আমরা সারা সপ্তাহ ধরে, সারা বছর ধরে, সারা মাস ধরে ওই একই কাজ করে যাচ্ছি, ঘুম থেকে উঠে বাইরের বাসি কাজ কমপ্লিট করে ঘরের রান্না করা, বাসন মাজা, জল ভরা, বিছানাপত্র গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কাচাকাচি করা, ঘরদোর গোছানো, আমাদের কাজের মধ্যে কিন্তু কোনো হেরফের নেই। আমরা কিন্তু প্রত্যেক দিনই ঘুরিয়ে ফিরিয়ে ওই একই কাজ করে যাচ্ছি, একই মানে রোজ এক ধরনের রান্না না হলেও মানে কাজটা তো আমাদের একই করতে হয় বলো। আর একই সময় আমাদেরও কোথাও গিয়ে মনে হয় যে একটু যদি একদিনের জন্য যদি এই জায়গাটা থেকে একটু মুক্তি পাওয়া যেত, একদিনের জন্য হলেও যদি একটু কোথাও থেকে বেরিয়ে আসা যেত, মানে এই যে সংসারের যে একটা বেড়াজাল, এর থেকে একদিনের জন্য হলেও যদি কোথাও একটুখানি সরে থাকা যেত তাহলে বেশ মানে হতো। এই জিনিসটা কিন্তু আমাদের প্রত্যেকেরই হয়, কম কারোর কম কারোর বেশি। আমাদের এই যে প্রত্যেক দিনের একই কাজ করতে করতে এই যে একটা একঘেয়েমি ব্যাপার চলে আসে আমাদের মধ্যে, এটা আমরা মুখে যতই না বলি না কেন, মানে যতই বলি না কেন যে না এটা আমার সংসার, এখানে আমি গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সবটা ঠিকঠাক করে রাখবো, তবুও কোথাও গিয়ে কিন্তু আমাদের একটা মোটিভেশনের প্রয়োজন পড়ে। এটা আমি উপলব্ধি করতে পারি, জানি না তোমরা কে কী উপলব্ধি করো। আমার তো মনে হয় সেই সময় তখন কি করি, হয়তো কোনো একটা ভিডিও চালিয়ে দেখলাম, একটুখানি নিজেকে এনার্জি মানে নিজেকে নিজেই আর কি এনার্জি প্রোভাইড করার জন্য হয়তো কোনো একটা ভিডিও দেখলাম যেটা দেখে আমার বেশ ভালো লাগলো। তো সেটাই আর কি, জানো তো, নিজেকে নিজে ভালো ফিল করানোর জন্য আমাদের মাঝে মাঝে অন্যরকম একটু কাজ করা উচিত। সেই কারণে না আমি মাঝে মধ্যেই দেখবে একটু অন্য মানে ঘুরিয়ে ফিরিয়ে কাজগুলো করি, যাতে সব সময় ওই একই দিনে একই কাজ একই সময়ের একই কাজ করতে করতে যেন একঘেয়েমি ব্যাপারটা না চলে আসে। আর এই একঘেয়েমি ব্যাপারটা আসে জন্যই দেখবে হঠাৎ করে যদি কোথাও একটা নেমন্তন্ন পড়ে যায় বা একটা কোথাও যাওয়ার হঠাৎ করে একটা কথা হয় যে অমুক জায়গায় বেরিয়ে আসলে কেমন হয়, বা একটা দিনের যদি রান্না থেকে একটু ছুটি পাওয়া যায় তাহলে মনটা কত ফ্রেশ হয়ে যায় না, মনটা কত ভালো লাগে। তখন না দেখবে ওই যে মনে হয় না তখন একটা অন্য কোনো কাজ করি, এটা দেখবে একটা নিজে থেকে নিজেই একটা খুব ভালো লাগা কাজ করে যে যাক আজকে আর দুপুরে রান্নাটা করতে হবে না বা আজকে এই কাজটা আমাকে করতে হবে না, তার বদলে বরং আমি এই কাজটা করে নিই। তো দেখবে নিজে নিজেই একটা ভালো লাগা ফিল করে। আমি তো কোনো কোনো সময় নিজের শরীরচর্চা করি, হয়তো একটুখানি মাথায় হেনা টেনা করলাম বা হয়তো নিজের একটু স্কিন কেয়ার করলাম। দেখো এইগুলো তো অনেক সময় করব করব ভাবি, মানে এই ধরো জিনিসটা করবো, মানে একটা স্কিন কেয়ার ভেবে রেখেছি যে আমি এটা করব, মানে সকাল থেকে উঠে কাজের এত চাপ, কাজের এত তাড়া, পরপর কাজ করতে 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 দেখবো সেই সময়টা চলে এসেছে, মানে ওই 12:30 1টা বা 12:30 12:45 বা 12টা এরকম একটা সময় চলে এসেছে, যখন এত কাজ করে নেওয়ার পর ইচ্ছাই করে না যে ওই স্কিন কেয়ারটা আমি কিছুটা সময় নিয়ে করতে থাকি। মানে যে কোনো জিনিসের পিছনে তো সময় ব্যয় করতে হবে অবশ্যই, তবেই তুমি তার রেজাল্ট পাবে। স্কিনের পক্ষেও তাই, হেয়ারের পক্ষেও তাই, সব কিছুর ক্ষেত্রে তাই। তো আমি ওই যে সময়টা আমার স্কিনের চর্চার জন্য দেবো বা ওই যে আমি সময়টা আমার হেয়ার কেয়ারের জন্য রাখবো, তখন বিশ্বাস করার মনে হয় না। তখন মনে হয় সোজা যাই ওয়াশরুমে গিয়ে একদম ভালো করে স্নান করে বেরিয়ে চলে আসি। দুপুরবেলা lunch টা করে ভিডিও আপলোড করে যদি 10 মিনিটও হাতে সময় পাই, 10 মিনিটই একটুখানি জাস্ট রেস্ট নেব, এইটুকুই মনে হয় আমার। তো মনে হয় দেখবে এই কারণেই কিন্তু আমাদের গৃহবধূরা, আমরা যারা হাউস ওয়াইফ, তারা সকাল থেকে উঠে সংসারের জন্য সময় খরচ করতে করতে শেষে এসে দেখা যায় নিজের জন্য রাখা সময়টুকুও সেখানেই খরচ হয়ে গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমার কাজটা অনেকটা এগিয়ে গেছে, রান্নাবান্নাও কিন্তু অনেকটা এগিয়ে এসেছে। ওদিকে তো দেখলেই কয়েকটা ভাজাভাজি করে নিয়েছিলাম, একটু মানে ওই পেঁপে দিয়ে ডাল করেছিলাম, মুসুরির ডাল পেঁপে দিয়ে করেছিলাম, একটু ভাজাভাজি করেছিলাম, একটু পটল ভাজা, কুমড়ো ভাজা, মনের জন্য বেগুন ভাজা। আর হচ্ছে তোমার এদিকে দেখো ডালটাও কিন্তু সিদ্ধ প্রায় হয়েই এসেছে। আর এদিকে কিন্তু মাছ ভাজা বসিয়েছিলাম। আর আজকে কিন্তু মাছের মাথাটা দিয়ে আর কি একটু মনের বাপি কাল মানে পরশু, সরি পরশু ছিল রবিবার, তো রবিবার দিনকে বাঁধাকপি নিয়ে এসেছিলো, তো সেই বাঁধাকপিটা আজকে মাছের মাথা দিয়ে করব। আর রবিবার দিনই কিন্তু আমি বড় একটা, মানে বড় বলতে মাঝারি সাইজের একটা কাতলা মাছ কিনেছিলাম, সেই মাছের মাথাটা ফ্রিজে রেখে দিয়েছি ভালো করে ধুয়ে দেয়, তো সেটাকেই আবার করে একবার ধুয়ে নুন হলুদ মাখিয়ে প্রথমে তো ভেজে নিলাম, তারপরে মশলাটা ভালো করে কষিয়ে দিলাম। মশলার মধ্যে দিয়েছিলাম একটু পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, টমেটো, লঙ্কা, হলুদ, নুন, বেসিক মশলা এগুলো তো থাকছেই, হালকা একটু মিষ্টি দিয়েছিলাম মানে স্বাদটার ব্যালেন্সের জন্য। এইবার ভেজে তুলে রেখেছিলাম যে আলুটা, সেটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, এটা বলতে ভুলে গিয়েছি। তো এগুলো করে আর কি দেখো এখন তো ভেজে তুলে রাখা আলুটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর মানে মশলাটা থেকে আর কি তেল টেল ছেড়ে আসলে তারপর কিন্তু আমি বাঁধাকপিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে হালকা জল ঢেলে দিয়ে মানে রান্নাটা করে নেবো। তো এখন দেখো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আর এখন কিন্তু বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপি এখন কিন্তু এত কচি বাঁধাকপি, খুব একটা বেশি জলও লাগে না জানো তো, মানে তুমি বাঁধাকপি দিয়ে হাফ কাপ জল দিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসটা সিম করে রাখলেই কিন্তু ওর থেকে জল বেরোতে থাকে এবং ওটাতেই ওটা রান্না হয়ে যায়। এক্সট্রা করে আলাদা করে খুব একটা বেশি জল দিতে হয় না। আমার তো এক কাপেরও মানে বেশি জল লাগেনি, হাফ কাপ জল লেগেছে, হাফ কাপের থেকে একটু বেশি জল লেগেছে। তো এভাবেই আর কি বাঁধাকপিটা করে নিই। আর সত্যি খুব দুর্দান্ত খেতে হয়। আমার যেহেতু আজকে না ওই গরম মশলা গুঁড়োটা করা নেই, তাই আমি আজকে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। না হলে কিন্তু আমি গোটা গরম মশলা ফোড়ন যখন দিই তো দিই, কোনো কোনো সময় আবার ওপর থেকে গরম মশলার গুঁড়োও ছড়িয়ে দিই। তো এভাবে করলে বাঁধাকপিটা খেতে কিন্তু একদম ওই মানে বিয়ে বাড়িতে বা কাজের বাড়িতে অনুষ্ঠান বাড়িতে যে বাঁধাকপিটা করে আর কি, পুরো একদম ওই রকমই স্বাদ হয়, ওরকমই খেতে হয়, খুব সুন্দর। আমার মায়ের হাতের বাঁধাকপি কিন্তু আমার খুব ভালো লাগে মাছের মাথা দিয়ে। আমার মা কিন্তু খুব ভালো মাছের মাথা দিয়ে আর কি বাঁধাকপি রান্না করতে পারেন। তো মায়ের কাছে যখন যাই মাঝে মধ্যে, তো যখন মানে থাকি আর কি, থাকা তো খুব একটা হয় না, ওই জাস্ট একটা রাত কাটাই কোনো কোনো সময়। এবার এখন তো আর হয়ই না, যখন হয়তো আগে কোনো কোনো সময় একদিন দুদিন থাকতাম মায়ের কাছে গিয়ে, তখন কিন্তু মাকে গিয়ে বলতাম, মা মাছের মাথা দিয়ে একটু বাঁধাকপি রান্না করবে তো খাবো। তো আমার শ্বশুরবাড়িতে আবার মাছের মাথা দিয়ে খুব একটা রেসিপি হয় না, মানে আমার শাশুড়ি মা যেহেতু পছন্দ করে না খেতে, তো আগে তো হতোই না, তবুও এখন আমি করি তাই হয়, মানে উনি খান না তাই হতোই না। তো মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি এগুলো খুব একটা হতো না। তো আমি এসে এখন আপাতত করি, তো সেই কারণে হয়। তো এখন দেখো মনের বাপিও কিন্তু খেতে ভালোবাসে, মাছের মাথা দিয়ে ডাল বাঁধাকপি ও ভালোবাসে খেতে। তো রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপর দুপুরের lunch তো দেখলেই মনের বাপি আজকে কিন্তু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেছে, ওকেও মানে খেতে টেতে দিয়ে তারপর কিন্তু গ্যাস ওভেন মানে পরিষ্কার করে রান্নাঘরটা নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করে এখন দেখো দুপুরের lunch এর সেই বাসনপত্রগুলো মেজে নিচ্ছে। আসলে মনকে খাইয়ে দিয়েছিলাম, মনের বাপিরও খাওয়া হয়ে গিয়েছিল, মাকেও খেতে দিয়ে দিয়েছিলাম। আসলে মা তো একটু আস্তে আস্তে খান, তো মা এখন আপাতত খাচ্ছেন। আর যে কটা বাসন পড়েছিল আমি তো এঁটো বাসন খুব একটা ফেলে রেখে দিই না, সঙ্গে সঙ্গে মেজে ধুয়ে রাখার চেষ্টা করি। এবার হাতে সেই মুহূর্তে কাজ পড়ে গেলে তখন আবার হয়তো কিছুক্ষণ থাকে, কিন্তু অনন্তকাল ধরে মানে অনন্ত সময় ধরে আমি কাল ধরে ফেলে রাখি না, এটা কিন্তু একদমই উচিত না। তো রান্না বান্না বাসনপত্র মাঝামাঝি সবটাই দেখো এখন কমপ্লিট। আর সিঙ্কটাও ভালো করে মুছে পরিষ্কার করে দিলাম, যাতে সন্ধেবেলায় আর কি একদম যখন আমি আসবো প্রার্থনা টার্থনা করার পর একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন একটা রান্নাঘর পাই। দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সবটা কমপ্লিট। এখন কিন্তু সন্ধ্যায় বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত আগে দেখো এসে ব্যালকনিটায় দাঁড়িয়েছি, যেহেতু এখনো সময় হয়নি প্রার্থনা করার, তাই ভাবলাম একটু ব্যালকনিতে দাঁড়াই, দাঁড়িয়ে একটু বাচ্চাগুলো খেলছে দেখি, মাঠের দিকে তাকিয়ে খুব ভালো লাগে ওরা যখন খেলে। তো এখন শীতকাল তো এখন মাঝে মাঝে ছোটোখাটো টুর্নামেন্ট হবে, মানে স্কুলের স্পোর্টস হবে, এটা ওটা দেখতে খুব ভালো লাগে জানো তো। আর এদিকে দেখো তারপর প্রার্থনা করে নেওয়ার পর কিন্তু ছাদে চলে এসেছিলাম। এখন দেখো প্রার্থনা করে নিয়ে অনেকটা সন্ধে সন্ধে মতো হয়ে এসেছে, প্রার্থনা হয়ে গেছে এই মুহূর্তটা। তো ছাদে চলে এসে গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি। কি বলতো গাছগুলোর মাটিগুলো দেখছো তো একদমই শুকিয়ে গেছে, আর এদেরকে যদি একটু হালকা করে জল দিয়ে দেওয়া যায় না, পরের দিন সকালে দেখবো একদম সতেজ হয়ে আছে। আসলে কি বলতো সবটাই যত্নের ওপর নির্ভর করে, কি আসবাবপত্র বলো, কি জিনিস ঘরের জিনিসপত্র বলো, কি মানুষ বলো কি পশু পাখি বলো, গাছগাছালি বলো, সবটাই কিন্তু কেয়ারের ওপর নির্ভর করে। যত যত্ন করবে সে কিন্তু তত সুন্দর হয়ে উঠবে। আর দেখেছো গাছটাতে কিন্তু ফুল হয়েছে, এটা কিন্তু আগামীকাল ফুটবে বেশ ভালো করে। এখন যেহেতু সন্ধে সন্ধে হয়ে এসেছে তাই কিন্তু পাপড়িগুলো কেমন একটা ঝিমিয়ে ঝিমিয়ে মতো আছে। আর এই যে দেখো, দেখেছো কি অবস্থা, পরশু দিনই কিন্তু মনের বাপি পুরো ছাদটাকে ঝাঁট দিয়ে পরিষ্কার করেছে স্নান করতে যাওয়ার আগে। আর ছাদটা দেখেছো দুদিনের মধ্যে, মানে পরশুদিন করেছে, গেল কাল আর আজকের মধ্যে কিন্তু ছাদটা এভাবে অপরিষ্কার হয়ে গেছে। মানে এত পাতা পড়ে মানে অপরিষ্কার হয়ে যায় কি বলবো। যাই হোক, ছাদ থেকে নিচে নেমে এসে করে নিয়েছিলাম গরম গরম চা। আর এদিকে দেখো মায়ের জন্য করে রেখেছি লিকার চা, আর আমার জন্য করে নিলাম একটু দুধ চা। মনের বাপি কিন্তু মনকে নিয়ে পড়াতে নিয়ে গেছে। তো চলো গরম গরম চা খেতে থাকি। আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওর কোনো অংশ, অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজ তবে আসি, টাটা।